আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের সম্মানিত আমিরে জামাতের আইডি হ্যাক যিনি করেছেন মোহাম্মদ সরোয়ারে আলম, তাকে গ্রেপ্তার করে বিজ্ঞ সিএমএম আদালত অর্থাৎ এমএম আদালত নম্বর 4 আওলাদ হোসেন জোনায়েদ সাহেবের আদালতে হাজির করা হয়। আমরা সেখানে জামিন নামঞ্জুরের শুনানি করেছিলাম এবং আমরা কোর্টকে বলেছিলাম ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা এই যে সরোয়ারে আলম, যিনি সহকারী প্রোগ্রামার আইসিটি শাখা জনবিভাগ রাষ্ট্রপতির কার্যালয় বঙ্গভবন, এমন একটা স্পর্শকাতর জায়গায় থাকার পরও সে দেশকে অস্থিতিশীল করার জন্য আমির জামাতের এই আইডি হ্যাক করেছে। কোন কারণে আমরা জানি না, তদন্তকারী কর্মকর্তা কিন্তু তার রিমান্ডের আবেদন করে নাই। আদালতে আমরা বলেছি যে শাক চুরি, মাছ চুরির মামলায়ও যদি 10 দিন 15 দিন রিমান্ড চাওয়া হয়, এই ধরনের একটা স্পর্শকাতর মামলায় কেন রিমান্ড চাওয়া হইল না? তারপরেও এর চেয়েও আর একটা দিক হলো, বিজ্ঞ আদালত জামিন কাউকে দিতেই পারেন। এ ধরনের একটা মামলায় প্রথম দিন শুনানি শেষে জামিন দেবেন, এটাও আমাদের জন্য একটা অন্যরকম প্রশ্ন দেখা দেয়।